আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে তেইশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সাল, সেই সাথে আজ রোজ শুক্রবার, একটু বিলম্বতে বারোটা দুই মিনিটে আমরা ভিডিওটা প্রকাশ করছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে একশো সত্তর থেকে পঁচাশি টাকা পর্যন্ত, সোনালি কেনা বেচা হয়েছে দুইশো পঞ্চাশ থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত, কিছু কিছু জায়গায় দুইশো ষাট সত্তর অ্যাভেলেবেল কেনা বেচা হয়েছে। আর যদি এর চেয়েও বেশি কেউ কেনা বেচা করে থাকেন কমেন্টসে তুলে ধরতে পারবেন রেটগুলো। সেই সাথে ব্রাউন কক দুইশো তিরিশ টাকায় কেনা বেচা হয়েছে, ব্রাউন লেয়ার দুইশো চল্লিশ পঞ্চাশ টাকায় কেনা বেচা হয়েছে, reject layer, brown layer, layer pullet একই দামে কেনা বেচা হচ্ছে। যারা সোনালি ক্লাসিক কেনা বেচা করতেছেন তারা কিন্তু ষাট সত্তরে করতে পারবেন। আর যারা hybrid, hybrid cross, hybrid normal এবং সুপার হাইব্রিড এই সবগুলো কেনা বেচা করতে হবে দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। এই ছিল মুরগির বাজার। যারা মুরগি কেনা বেচা করতেছেন বা করছেন রেটগুলো তুলে ধরুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে তো সেই কমেন্টসগুলো তুলে ধরতে পারি। আজকে সংক্ষেপে ভিডিওটা করব, যার ফলে কিন্তু কমেন্টসগুলো তুলে ধরতে পারবো না। পরবর্তী ভিডিওতে কমেন্টসগুলো আমরা তুলে ধরবো, সেটা শুধু কমেন্টস পর্বই রাখবো আর কিছু আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। আর আজকে যেহেতু শুক্রবার, ব্রয়লার হ্যাচগুলো বন্ধ। বাহান্ন থেকে গতকালকে বাষট্টি পর্যন্ত কেনা বেচা হয়েছে। আজকেও যদি কারো আনসোল বাচ্চা থাকে তারা বিক্রি করতে পারবে, কারণ কোম্পানিগুলোর আজকে বাচ্চা উৎপাদন নাই, যার ফলে কিন্তু আজকের বাচ্চা কেউ দিতে পারবে না। গতকালের বাচ্চা যদি থাকে তাহলে ব্রয়লার দিতে পারবে। সেই সাথে আপনারা যারা ব্রাউন কক কিনতে যাচ্ছেন চব্বিশ টাকায়, ব্রাউন লেয়ার যারা কিনতে যাচ্ছেন সরকার সরকার কর্তৃক নির্ধারিত রেট চুয়ান্ন, ছাপ্পান্ন সাতান্ন টাকায় কেনা বেচা হয়েছে বিভিন্ন জায়গায়। আর আমরা আজকে শুক্রবার আমরা রেটগুলো প্রকাশ করব আজকে সন্ধ্যার পরে, যাতে আগামীকালকে আপনারা নির্দিষ্ট দামে নিতে পারেন। আগামীকালকের রেটটাই আমরা সন্ধ্যার পরে আবারও আপলোড করব। এর আগে যদি কোনো ধরনের অফার আমাদের হাতে আসে সেই অফারগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। তো সবাই সব ভিডিওগুলোই দেখছেন এবং শেয়ার করছেন, এজন্য সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।